নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। সন্ত্রাসবাদ যোগ সন্দেহে দেশের সাতটি রাজ্যে একযোগে অভিযান চালালো জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। সাত রাজ্যে মোট পনেরোটি জায়গায় তল্লাশি চালানো চালানো হলো এনআইএ এর তরফে। তবে তল্লাশি ঠিক কোন মামলার তদন্তের অংশ সে বিষয়ে এখনো এনআইএ এর তরফে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি।
সন্ত্রাসবাদ যোগ সন্দেহে দেশের সাতটি রাজ্যে একযোগে অভিযান চালালো জাতীয় তদন্তকারী সংস্থা বা এনআইএ। পশ্চিমবঙ্গ, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান এবং অসম এই সাত রাজ্যে মোট পনেরোটি জায়গায় তল্লাশি চালানো হয়েছে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। যদিও এই তল্লাশি ঠিক কোন মামলার তদন্তের অংশ সে বিষয়ে এখনো এনআইএ এর তরফে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। তবে সূত্রের দাবি, এই তল্লাশি অভিযান পহেলগাঁও জঙ্গি হানা এবং সম্প্রতি সিআরপিএফ জওয়ানদের গুপ্তচর বৃত্তি মামলার সূত্রে হতে পারে। জানা গেছে, পহেলগাঁও কাণ্ডে নিহতদের পরিবারের সঙ্গে কথা বলতে এর আগেই পশ্চিমবঙ্গে এসেছিলেন এনআইএ এর আধিকারিকেরা। একই সঙ্গে অন্যান্য রাজ্য নিহতদের পরিবার ও প্রত্যক্ষদর্শীদের সঙ্গে সাক্ষাৎ করা হয়েছে। অন্যদিকে পাকিস্তানের হয়ে গোপন তথ্য পাচারের অভিযোগে এক সিআরপিএফ জওয়ানকেও গ্রেপ্তার করা হয় এনআইএ এর তরফে। ওই জওয়ানকে বাহিনী থেকে বরখাস্ত করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তি কিছুদিন আগে পহেলগাঁওয়ে কর্মরত ছিলেন বলেও জানা যায়। এই দুটি ঘটনার মধ্যে সম্ভাব্য কোনো যোগসূত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখতে এনআইএ এই তল্লাশি অভিযান চালাচ্ছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
শিলিগুড়িতে পালিত হচ্ছে চব্বিশ ঘন্টার বন্ধ, যার প্রভাব স্পষ্টভাবে পড়ছে শহরের জনজীবনে। শহরের নানান প্রান্তে দোকানপাট, বাজার ও যান চলাচলও দেখা গিয়েছে প্রভাব। সকাল থেকে বাজার চত্বরে দেখা যায় মাঝের আড়ত সহ দোকানপাট সবকিছুই বন্ধ।
বিশ্ব হিন্দু পরিষদের ডাকে সোমবার সকাল থেকে শিলিগুড়িতে পালিত হচ্ছে চব্বিশ ঘন্টার বন্ধ। এর প্রভাব স্পষ্টভাবে পড়েছে শহরের জনজীবনে। শহরের নানান প্রান্তের দোকানপাট, বাজার ও যান চলাচলে দেখা যাচ্ছে প্রভাব। বিশেষ করে শহরের অন্যতম গুরুত্বপূর্ণ পাইকারি বাজার নিয়ন্ত্রিত বাজার আজ সম্পূর্ণরূপে বন্ধ। সকাল থেকেই বাজার চত্বরে দেখা গেছে মাছের আড়ত সহ সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে। ব্যবসায়ীরা জানান, বন্ধের ডাক ও বন্ধ ঘিরে অশান্তির আশঙ্কায় নিরাপত্তার স্বার্থে দোকান খোলেনি তারা।
এবং বন্ধ সবাই সবাই বন্ধ করে রেখেছে। আমাদের বোধহয় মাছ বাজারে এরকম বন্ধ আগামী দিন বোধহয় খুব কম দেখা গেছে। আজকে সবাই একমত এবং এই ব্যাপারে সবাই এই জিনিসটাকে সমর্থন করছে বলেই বন্ধ আছে।
অন্যদিকে আইন শৃঙ্খলা বজায় রাখতে শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানিয়েছে, বন্ধের কারণে নিত্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তবে কোথাও থেকে কোনো অপ্রীতিকর ঘটনার খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বাংলা আবাসের ঘরের টাকায় কাটমানি নেওয়ার অভিযোগ, আর সেই কাটমানি না পেয়ে পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে উপভোক্তাকে বেধড়ক মারধরের অভিযোগ। ঘটনাটি দেগঙ্গার চাকলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলাকায়।
দেগঙ্গার চাকলা গ্রাম পঞ্চায়েতের বাংলা আবাসের ঘরের টাকায় কাটমানি নেওয়ার অভিযোগ। কাটমানি না পেয়ে পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে উপভোক্তাকে বেধড়ক মারধরের অভিযোগ। পাল্টা পঞ্চায়েত সদস্যের স্বামীর দাবি, উপভোক্তা বাংলা আবাসের টাকায় বাড়ি না করে দামি ফোন কিনেছেন, কেন বাড়ি করছেন না তা নিয়ে প্রতিবাদ করতে পঞ্চায়েত সদস্যের স্বামীকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ। চাকলা গ্রাম পঞ্চায়েতের তেইশ নম্বর সংসদীয় এলাকায় পঞ্চায়েত সদস্য নার্গিস বেগমের স্বামী আব্দুল হান্নান মোল্লা বাংলা আবাসের উপভোক্তাদের কাছ থেকে কাটমানি চাওয়ার অভিযোগে কাটমানি না দিলে মারধর করা হচ্ছে বলে অভিযোগ। সব অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, মিথ্যা অভিযোগ, দলেরই আরেকটি গোষ্ঠী তাকে এই অভিযোগে ফাঁসানোর চেষ্টা করছে। যে উপভোক্তা অভিযোগ করেছেন তিনি বাংলা আবাসের টাকায় ঘর না করে দামি মোবাইল কিনে ব্যবহার কেন করছেন, ঘর করছেন না কেন, তা নিয়ে প্রতিবাদ করেছেন তিনি। আর তাতেই মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ বলে দাবি পঞ্চায়েত সদস্যের স্বামীর।
তাদের বলতে আমার তিন দিন জ্বর, আমার শরীর খুব অসুস্থ। আমি একটু বাজারে গিয়েছি ওষুধ আনতে, কিন্তু ওষুধ আনলে ওই যাওয়ার সময় হান্নান বলেছে যে মেম্বারের মানে স্বামী আমার ইশারা করছে, তা আমি হচ্ছে হাটখোলা যাচ্ছি। তো আমি হাটখোলায় গিয়ে ওষুধ নিয়ে এবার ফেরার পথে এবার আমার বল ডাকলো, ডেকে মোবাইলটা কেড়ে নিল। মোবাইলটা কেড়ে নিলে আমি কেন কাটলি ভাই? তা বলছে টাকা দে। আমি বলছি কেন? পাঁচ হাজার টাকা দিয়েছি প্রথম কিস্তিতে, আমার মোবাইল কিনে নিয়েছি। বলতে আর পাঁচ হাজার টাকা দিতে হবে। তাই আমি বলছি টাকা আমি আর দিতে পারবো না, আমার শরীর খুব শরীর খারাপ, আমি দিতে পারবো না। এইবার গিয়ে এই কথা বলার পরে ও চলে যায়। তারপরে আর একজন থাকে, আর থাকলে এবার আমি বলেছি ঠিক আছে আমি ব্যবস্থা করবো নেই বলে আমি চলে এসে আর চায়ের দোকানে মাথা উঠতে বলে চায়ের দোকানে বসেছিলাম। আর এসে বলছে কি বলেছি? আমি বলছি বলেছি ব্যবস্থা করবো। বলার পরে এবার কি আমার এসে হদ্দ মারা মেরেছে, মাথায় মেরে মানে ঘাড়ে মেরেছে, হাতে মেরেছে, বুকি মেরেছে।
একদম পুরো মিথ্যে কথা, পুরো চক্রান্ত। আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং ওর সঙ্গপঙ্গ এই পর্যন্ত আড়াই বছর হয়ে গেল, আমার কোনো পঞ্চায়েতে কোনো কাজ কাম দেয় না। ঠিক আছে, আমি ওরা চুরিধারি করে গাছ কাম গাছের কেটেছে নুককে, তার প্রতিবাদ করেছি বলে ওরা আমাকে মিথ্যা চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে এবং এটা একদম পুরো ভিত্তিহীন। এবং এই নাসির বলে যে ছেলেটা অভিযোগ করেছে, এই ছেলেটা ঘরের টাকা পেয়েছে, ঠিক আছে, টাকার পাওয়ার পরে ও ঘরের টাকার কাজ করছে না। ও শুনতে পারছি গ্রামের আমার প্রতিবেশীর মাধ্যমে যে ও নেশা করে ঘুরে বেড়াচ্ছে এবং ও টাকা নিয়ে ফোন কিনে এবং বউটার মারধর করে তাড়িয়ে দিয়েছে।
আমাদের রায়পুরে ঘর ঢুকেছে, সব মেম্বার তো সবার কাছে টাকা নিচ্ছে। আমার কাছে তো দু হাজার নিয়েছে প্রথম কিস্তি, আবার দ্বিতীয় কিস্তি এখন ঢুকিনি, বললো যে এখনো তিন হাজার টাকা দিতে হবে। রায়পুরে যতক্ষণই ঘরে এসে সবার কাছে টাকা খেয়েছে মেম্বার।
কে টাকা নিয়েছে? কে হান্নানটা কে?
হান্নান, হান্নান হলো ওই মেম্বারের স্বামী, যে ও প্রত্যেক কাছে গিয়ে টাকা চাচ্ছে ঘরে, ও দশ হাজার পাঁচ হাজার।
কত করে টাকা নিয়েছে?
খুলল না ব্যাংকের শাখা। জামাই ষষ্ঠীর পরদিন এমনই হাস্যকর ঘটনা ঘটল দুর্গাপুরের ইস্পাত নগরী এ জোনে। মাথায় হাত ব্যাংক কর্তৃপক্ষের। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে, ভোগান্তির মুখে ব্যাংক কর্মীরা।
চাবি কেলেঙ্কারি, খুলল না ব্যাংকের শাখা। জামাই ষষ্ঠীর পরদিন এমনই হাস্যকর ঘটনা ঘটল দুর্গাপুরের ইস্পাত নগরীর এ জোনে। মাথায় হাত ব্যাংক কর্তৃপক্ষের। দুর্গাপুর ইস্পাত নগরীর এ জোনের অশোক অ্যাভিনিউ এলাকায় রয়েছে এসবিআই ব্যাংকের একটি শাখা। সপ্তাহের প্রথম দিনেই পরিষেবা পেতে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন গ্রাহকেরা। সকাল দশটার আগেই ব্যাংকের কর্মীরাও হাজির হন, কিন্তু দীর্ঘ সময় পরেও ব্যাংক খুলল না। মূল প্রবেশদ্বারের চাবি কার কাছে আছে সেই নিয়ে উঠতে শুরু করলো প্রশ্ন। তারপরে বাক্স করে চাবি নিয়ে আসা হলো, তারপরেও খুললো না চাবি। ব্যাংক কর্তৃপক্ষের চিন্তা বাড়তে লাগলো ক্রমশ। ব্যাংক সূত্রে খবর, ব্যাংকের ম্যানেজার ট্রেনিং এর জন্য গেছেন, ব্যাংকের চাবিটি তার কাছেই রয়ে গেছে, সেই জন্যই এই সমস্যার সৃষ্টি হয়েছে। সুদীপ ঘোষ নামের এক গ্রাহকের দাবি, এক ঘন্টারও অধিক সময় ধরে তারা ব্যাংকের বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, চাবি কেন খুলছে না আমরা বুঝে উঠতে পারছি না। এই গরমের সমস্যা তো হচ্ছেই, গতকাল জামাই ষষ্ঠী গেছে, হাতে প্রায় টাকাও শেষ, সেই জন্যই ব্যাংকে এসেছিলাম টাকা তুলতে, এখন ভোগান্তির মুখে পড়তে হলো। ব্যাংকের একজন কর্মী দেবাংশু মজুমদার জানান, ব্যাংকের ম্যানেজার ট্রেনিং এ গিয়েছেন, তার কাছেই চাবিটি রয়ে গেছে, এই সমস্যা সেজন্যই সৃষ্টি হয়েছে। বিকল্প চাবি দিয়ে তালা খোলার চেষ্টাও করছি, দ্রুত যাতে সমস্যার সমাধান হয় সেই ব্যবস্থাই করা হচ্ছে। এই সমস্যার জন্য অতিরিক্ত পরিষেবা দিতেও আমরা রাজি। দু ঘন্টা পর বিকল্প চাবি দিয়ে খোলা হয় তালা, তারপরেই শুরু হয় পরিষেবা।
দশটা দশটার সময় থেকে ব্যাংকে এসেছি, এগারোটা পনেরো বাজছে এখন, দেড় ঘন্টা প্রায় অতিবাহিত হতে যাচ্ছে। এসে সবাই তো ভীষণ ইনকনভেনিয়েন্সে আমরা পড়ে গেছি।
কারণটা কি?
কারণ হচ্ছে চাবি পাওয়া যাচ্ছে না, এসে শুনছি এসে হচ্ছে পুলিশ টুলিশ সব এসেছিলো, সবাই চেষ্টা করছে। এটা এসবিআই এজেন্ট ব্রাঞ্চ, এখানে শুনলাম যে চিফ ম্যানেজার যিনি, তিনি ব্রাঞ্চ ম্যানেজার, তিনি ট্রেনিংয়ে গেছেন, তার কাছে চাবি আছে। অন্য একটা চাবি সার্ভিস ম্যানেজার কাছে, সেটাতেও খুলছে না। বিভিন্ন ব্যাংক থেকে চাবি আনা হলো, সেটাতেও খুললো না। এখন ওরা হায়ার অথরিটির কাছে গেছে পারমিশন আনতে, যদি খোলা যায়।
তালাওয়ালাকে পাওয়া যাচ্ছে, ওকে ঘর থেকে তুলে নিয়ে এসে চাবি খুলে আবার আবার সব ঠিক করে দেওয়া হবে, কারণ ব্যাংকের তালা চট করে ভাঙানো ভাঙা হয় না।
বলছি এই চাবিটা কি কেউ নিয়ে চলে গেছে?
না না না, কেউ নিয়ে যায়নি। যেটা যার যার কাছে থাকে, যার তার কাছে আছে, সে ব্রাঞ্চ ম্যানেজার চলে গেছে, একটু ইয়েতে গেছে, ট্রেনিংয়ে গেছে, ওনার কাছে রয়ে গেছে একটা চাবি, ওটা
তো ব্রাঞ্চ ম্যানেজার ইনফরমেশন দেয়নি?
খুলে দেবে। আমরা সার্ভিসও দেবো, আমরা সার্ভিস দরকার হলে আমরা বেশি সার্ভিসও দেবো।
আরো বিস্তারিত জানবো, দুর্গাপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বাপি দাস। বাপি, চাবি কেলেঙ্কারির মুখে পড়তে হলো দুর্গাপুরের এজনের একটি ব্যাংকের শাখা, বর্তমান কি আপডেট?
দেখো, ব্যাপারটা হয়েছিল কি, সকাল দশটায় প্রতিদিনকার মতন যেরকম ব্যাংক খোলে সেই অবস্থায় গ্রাহকরা এসে হাজির হয়েছিলেন, কিন্তু এই সময় জানা গেল যে চাবি পাওয়া যাচ্ছে না।
হুম হুম
চাবি যার কাছে ছিলেন দায়িত্বপ্রাপ্ত যে ব্যাংক ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার, তিনি কোনো রকম ট্রেনিং এর জন্য বাইরে চলে যায়, তারপরে চাবি পাওয়া যায়নি। এরপরে দ্বিতীয় চাবি আনা হয়, সেই চাবিতেও খোলেনি তখনও পর্যন্ত। পরবর্তীতে প্রায় দু ঘন্টার কাছাকাছি সময়ের পরে একটি চাবি আনা হয়, এনে ব্যাংক খোলা হয়। ইতিমধ্যে দীর্ঘ লাইন পড়ে গেছে গ্রাহকদের, কারণ জানা গেছে সকলে যে রবিবার ছিল এবং তারপরে জামাই ষষ্ঠীর কারণে ব্যাংক বন্ধ ছিল। দুদিন ব্যাংক বন্ধ থাকার কারণে ব্যাংকের মধ্যে একটা বিশাল চাপ সৃষ্টি হয়েছিল যে প্রচুর লোকজন গ্রাহকের আগমন ঘটেছিল।
হুম
এরপরে অবশেষে ব্যাংক খোলা হয় চাবি দিয়ে এবং ব্যাংক কর্মী কর্মচারীরা বা কর্তৃপক্ষ তাদের প্রতিশ্রুতি দেন যে যেরকম দু ঘন্টা এদিকে বন্ধ ছিল, বন্ধ রাখা হয়েছিল, তারপরে আমরা কার্য সময়ের পরে দু ঘন্টা আমরা পরিষেবাটা দেবো। স্মৃতি।
হুম আচ্ছা, ধন্যবাদ বাপি। নজর রাখবো পরবর্তী খবরে। টোটোতে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পাল্টি খেয়ে বোঝাই বাস। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার থানার দোলনঘাটা মোড়ের কাছে। আহত গাড়ি চালক সহ বেশ কয়েকজন আহতদেরকে উদ্ধার করে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। জানা যায়, যাত্রী বোঝাই বাসটি ডায়মন্ড হারবার দিকে আসছিল এবং দোলনঘাটা মোড়ের কাছে উল্টো দিক থেকে আসা একটি টোটোতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে বাসটি এবং রাস্তার পাশে পাল্টি খেয়ে যায় ওই বাস। ঘটনার পর ডায়মন্ড হারবার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদেরকে উদ্ধার করে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করে ডায়মন্ড হারবার থানার পুলিশ। টোটোতে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পাল্টি খেল যাত্রী বোঝাই বাস। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার থানার দোলনঘাটা মোড়ের কাছে। আহত গাড়ির চালক সহ বেশ কয়েকজন। আহতদেরকে উদ্ধার করে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। জানা যায়, যাত্রী বোঝাই এম দশ বাসটি ডায়মন্ড হারবার দিকে আসছিল এবং দোলনঘাটা মোড়ের কাছে উল্টো দিক থেকে আসা একটি টোটোতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ওই বাসটি। পরে রাস্তার পাশে পাল্টি খায় বাস। ঘটনার পর ডায়মন্ড হারবার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং আহতদেরকে উদ্ধার করে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করার পাশাপাশি ঘটনা তদন্ত শুরু করে ডায়মন্ড হারবার থানার পুলিশ।
টোটোটা তখন আসছিল আপনার আর এই সাইডে, মানে কাকদ্বীপ বামুন টোটো ছিল। তা ওটা গাড়িটা মুখোমুখি একটা টাসেল হয়। হ্যাঁ, ওর টাসেল হয় বলতে কি, টোটোটাকে বাঁচাতে গিয়ে ও পুরো স্লিপ করে পড়ে, আর টোটোটাও তখন উল্টে যায়, উল্টে গিয়ে একদম মানে চাকার সাথে পুরো এ হয়।
আহত হয়েছে কেউ?
আহত খুব একটা আহত হয়নি। হ্যাঁ, টোটোতে তিনজন ছিলেন, ড্রাইভারটা অল্প বিস্তর আহত, মানে লাইফ রিস্ক কিছু নেই, একদম হালকার ওপর থেকে হাসপাতাল পাঠানো হয়েছে।
হাসপাতালে পাঠানো হয়েছে ওদের?
হাত টাত কেটে গেছে, ছড়ে গেছে একটু।
পুলিশ এসছে?
পুলিশ এসছেন, ঠিক আছে। গাড়িটা রিকভারির ব্যবস্থা করা হয়েছে, ক্রেনকে বলেছি, ক্রেন আসছে।
গঙ্গাসাগর মেলার আগে কপিলমুনির আশ্রমের সামনে পুণ্যার্থীদের সুবিধার্থে বসানো হয়েছিল ওয়াটার এটিএম মেশিন। বেশ কয়েকদিন সেই ওয়াটার এটিএম মেশিন থেকে পানীয় জলের সুবিধা পেয়েছিল সাধারণ মানুষ, কিন্তু এখন আর সেই ওয়াটার এটিএম মেশিন থেকে পানীয় জল মিলছে না, যার ফলে সমস্যায় পড়েছে স্থানীয়রা।
গঙ্গাসাগর মেলার আগে কপিল মুনির আশ্রমের সামনে পুণ্যার্থীদের সুবিধার্থে বসানো হয়েছিল ওয়াটার এটিএম মেশিন। বেশ কয়েকদিন সেই ওয়াটার এটিএম মেশিন থেকে পানীয় জলের সুবিধাও পেয়েছিল সাধারণ মানুষ। এখন আর সেই ওয়াটার এটিএম মেশিন থেকে পানীয় জল মিলছে না। সমস্যায় পড়তে হচ্ছে গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে আসা পুণ্যার্থী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের। কপিল মুনির আশ্রমে আসা পুণ্যার্থীদের বাড়তি টাকা দিয়ে কিনতে হচ্ছে পানীয় জল। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, গঙ্গাসাগর মেলার আগে এই ওয়াটার এটিএম মেশিনের উদ্বোধন করেছিল সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। মেলা শেষ হয়ে যাওয়ার পর থেকে বন্ধ হয়ে পড়ে এই ওয়াটার এটিএম মেশিন, যার ফলেই সমস্যায় পড়তে হচ্ছে পুণ্যার্থী থেকে স্থানীয় ব্যবসায়ীদের। পুণ্যার্থীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা এই ওয়াটার এটিএম থেকে জল পাচ্ছেন না, ফলত টাকার বিনিময়ে তাদের জল কিনে খেতে হচ্ছে। অন্যদিকে স্থানীয় ব্যবসায়ীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলেও জানান তারা।
দাবি যথেষ্ট এবং যথাযথ বলে আমি মনে করি। এই যে ওয়াটার এটিএমগুলো আমরা তৈরি করে রেখেছি, সেই ওয়াটার এটিএমগুলো ইতিমধ্যেই কিছু কিছু মানে যান্ত্রিক গোলযোগ হয়েছে, সেগুলোকে চটজলদি, যেমন কপিলমুনির সামনে যে ওয়াটার এটিএম আছে সেটা আমাদের জিবিডিএ, যেটা গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, ওনারাই নির্বাচন মানে ওনারাই ওইটাকে দেখভাল করছেন এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে যে ওয়াটার এটিএম আছে সেই এটিএমটা আমরাই দেখভাল করছি। তো সব মিলিয়ে দ্রুত এটাকে সারানোর ব্যবস্থা নিয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে পানীয় জলটা দেওয়া যায়, ঠান্ডা জল দেওয়া যায়।
কি দোষ হয়েছে তা আমরা জানি না। সাগর মেলার থেকে বন্ধ, জল এখনও ভালো পড়ে না। অনেক লোক এসে ফিরে যায়, অনেককে আমরা ট্রাই করেছি তাও হয়নি, জলই পড়ে না। পয়সা দিলে পয়সা রিটার্ন চলে আসে।
না না, জল পড়ছে না। সেই উদ্বোধন দিন উদ্বোধনের দিন একদিন পড়েছিল, ঠিক আছে, তারপর থেকে আর কোনো জলই পড়েনি, আর কারেন্টও নেই টোটালি। তার এই হচ্ছে ব্যাপার। আর এখানে তো হাজার হাজার দর্শনার্থী আসে, কিন্তু সবাই জল টল খুঁজে, কিন্তু জলটাই এখানে পাওয়া যায়নি। তা জলটা পড়লে খুব ভালো হতো, সবার উপকার হতো। যারা গরিব দুঃখী, যারা মাগাযাচা করে বা যারা ব্যবসায় করে, যারা পুণ্যার্থী আসে, তারাও যদি মানে জলটা পেতো খুব উপকার হতো।
দেখুন, এ সমস্যা দীর্ঘদিনের। গঙ্গাসাগর মেলায় কোটি কোটি টাকা ব্যয় হয়। আমাদের এই এলাকার এমএলএ প্লাস উন্নয়ন মন্ত্রী, এরা গঙ্গাসাগর মেলার সময় ঘটা করে সাত থেকে আট লক্ষ টাকা এক একটা ওয়াটার এটিএম তৈরি করে, মেলার সময় জল পায়। আর এখন কিন্তু মানুষ জল পায় না। পুরোটাই হচ্ছে কাটমানির ব্যাপার।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে: Mister Amitabh, eight nine one eight three four two nine nine eight, Mister Subhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন টু।